আজকে আমরা নারকেলের চিড়া বানাবো। প্রথমে নারিকেলগুলোকে সুন্দরভাবে কেটে এরকম গোল গোল করে নেব। পরে এগুলোকে একটা ঝাঁকিতে নিয়ে নেব। পরে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। পানি ঝরার জন্য কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে একটা পেন পাইপেন নেব। পাইপেনের মধ্যে এক দারচিনি, এলাচি, তারপর চিনি, তেজপাতা, তারপরে হালকা লবণ এবং নারিকেলগুলো ঢেলে দেব। দিয়ে তারপর নাড়তে থাকব। তারপর অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার হয়ে আসে। এর কিছুক্ষণ পর পর নাড়তে থাকি। আর এর মাঝখানে আমার আম্মু আসে, একটু নিচে নিয়ে দেখতেছে হয়েছে কিনা, পরে আবার নাড়তে থাকে। কয়েক মিনিট পর আঠালো ভাবটা চলে যায় এবং বাদামি কালার হয়ে আসে আর ঝুরঝুরাও হয়ে যায়। এরপর চুলার আঁচ লো মিডিয়ামে রেখে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো শক্ত হয়ে যায়। কিছুক্ষণ পর পর আমি এগুলো হাতে নিয়ে দেখছিলাম যে শক্ত হয়েছে কিনা। ফাইনালি আমাদের চিড়াগুলো শক্ত হয়ে গেছে আর অনেক ঝুরঝুরে হয়েছে। আর আমাদের চিড়ার ফাইনাল লুক দেখ, কালারটাও সুন্দর হয়েছে আর খেতেও মজা, মাশাল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।